সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি কীর্তিপুর হাটে, ছাগলের হাটে। আজকে আপনাদেরকে দেখাবো। এখানে প্রচুর পরিমাণ দেশীয় ছাগলের আমদানি হয়। ছাগলগুলো অত্যন্ত সুন্দর।
প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে এই গরু ছাগলের হাট বসে। তবে মঙ্গলবার শুধুমাত্র ছাগলের হাট এবং শুক্রবারে গরু এবং ছাগলের দুটোই হাট বসে। দুপুর দুটার পর থেকে ছাগল এবং গরুর হাট শুরু হয়। এখানে প্রচুর পরিমাণে দেশীয় ছাগলের আমদানি হয়। আপনারা চাইলে মঙ্গলবার অথবা শুক্রবারে এই হাটে এসে আপনাদের পছন্দ অনুযায়ী দেশীয় ছাগল নিয়ে যেতে পারবেন। এ হাটে ব্যাপারীর চাইতে গৃহস্থ সংখ্যা অনেক বেশি। প্রান্তিক কৃষক যারা, তারা এখানে সবচেয়ে বেশি গরু ছাগল নিয়ে আসে। হাটে বেচা কেনাও খুব জাঁকজমক। কীর্তিপুরের হাট থেকে আপনাদের পছন্দ অনুযায়ী ছাগল এবং গরু কিনে নিতে পারবেন। নওগাঁ শহর থেকে চার পাঁচ কিলোমিটার উত্তরে কীর্তিপুর। এই হাটে আপনারা বাসে, চার্জারে অথবা সিএনজি যোগে আসতে পারবেন।
প্রচুর দেশি ছাগল আছে এই জায়গায়। ভেড়াও দেখা যাচ্ছে, ভেড়া। তাছাড়া ভেড়া না মেড়া? কাকা, এই মেড়ার দাম কত করেছে? সাড়ে ছয় হাজার টাকা দাম। খাসি আর আছে, বিশাল খাসি।
পালাও যাবে লাও ডাবল খাইটা দুধ আছে, এখন গা এখন ধরবে কাবু।
দুই দাঁত। দাম কি করছে এটা?
আমার শেষ নাই।